নটরডেমের ভর্তি হওয়ার আগে যে আপনার নটরডেম সম্পর্কে যে এক্সপেকটেশন ছিল, হ্যাঁ, থাকে না যে নটরডেম অনেক ভালো কলেজ হবে, অনেক ভালো করে পড়াবে, ল্যাব হবে, এই সেই। এবং ভর্তি হওয়ার পরে আমরা অনেক সময় এর থেকেও বেটার দেখি, আবার অনেক সময় বেশি প্যারা লাগে। সবকিছু মিলায় হচ্ছে NDC-তে আপনার এক্সপেরিয়েন্স কেমন ছিল এবং আপনি যা এক্সপেক্ট করে গেছিলেন সেরকম পেয়েছিলেন কিনা?
যতটুকু এক্সপেক্ট করতেছিলাম ওইরকম পাচ্ছিলাম। বাট ব্যাপারটা হচ্ছে আমি যেরকম চাচ্ছিলাম ওরকম হচ্ছিল না। আচ্ছা, আমি তোমাকে একটু জাস্ট একটু ডিসক্রাইব করি। সেটা হচ্ছে যেটা বললাম যে আমি ছোটবেলা থেকে ওই যে আম্মু কি করতো যে আম্মু আমাকে স্কুলে দিয়ে আসতো। তারপর হচ্ছে আমি যখন খেলতাম, ছুটির পরে খেলতাম, ওই আম্মু দাঁড়ায় থাকতো। ঠিক আছে? এতটুকুই ছিল আমার লাইফ, বুঝছো? সো আতেল টাইপের ছিলাম। সো এখন হচ্ছে হঠাৎ করে হচ্ছে কলেজে আসলাম, মানে ১ম ঢাকায় আসলাম। একা, একা থাকা শুরু করলাম, হোস্টেলে থাকা শুরু করলাম। সো এটাতে আমি আসলে মানে নিজে মানে অ্যাকসেপ্ট করতে পারতেছিলাম না। মানে এডুকেশন তো আমাকে হ্যাপিনেস দেওয়ার কথা ছিল। লোনলিনেস দেওয়া শুরু করলো। সো এই যে ব্যাপারটা ১ম, ১ম আবার গেলাম, মানে আমার কনফিডেন্স ছিল এমন বেশি যে নরমালি আমি বললাম যেটা যে 7 থেকে 10 পর্যন্ত আমার রোল ১ ছিল। বাট এমন ছিল যে আমি রোল ক্লাস 7 এ যখন রোল ১ হইলাম, পরবর্তীতে আমি কোনো মানে এফোর্ট না দিলেও দেখা যাচ্ছে রোল ১ হয়ে যাচ্ছে। ঠিক আছে? মানে স্কুলে কিন্তু এটা হয় কিন্তু যে একবার ফার্স্ট বয় থাকে কিন্তু হতেই থাকে। মানে স্যারও কিছু একটা করে মানে আমি জানি না। সো এটা হচ্ছে কথা। সো আমার ওভার কনফিডেন্স এমন ছিল যে না, আমি আসলে পুরো বাংলাদেশে যদি পরীক্ষা হয় তাহলে মোটামুটি আসলে আমি ৫০ এর মধ্যে তো থাকবোই। ৫০ না হোক ১০০ ভিতরে তো থাকবোই, নাকি? সো বাট নটরডেম কলেজের ওই যে টার্ম বলে না সেন্টাপ, সেন্টাপ সেটা 1 এ পরীক্ষা ওটা হ্যাঁ, রিয়ালিটি চেক।
সেন্টাপ 1। the biggest reality check.
ওটার মধ্যে আমার র‍্যাংক ছিল হচ্ছে মনে হয় ১৪১। খারাপ না, বাট লিস্ট আমি ১০০ ভিতরে নাই।
না, মানে আপনি যেহেতু ফার্স্ট হয়ে অভ্যস্ত, 141 is a huge number.
But নিজে ফার্স্ট। Not তো অনেকেই ফার্স্ট, এটা ফার্স্ট। সেই তো ১৪১ হওয়ার পরে মানে আমি জাস্ট রিয়েলিটি চেক খেলাম যে না, আসলে আমি যে এখানে তো নটরডেমের পোলাপানই আছে। আরো তো বাকি আছে না। আরো অনেকেই আছে যারা নটরডেমে আসে নাই। তারপর হচ্ছে ছেলেরা বাদ দিলে মেয়েরাও আছে। সো আলটিমেটলি আসলে আমি অত ভালো স্টুডেন্ট না। এটা আমি একটা বোঝা শুরু করলাম। আর নটরডেমের ১ম দিকে তো বোঝা শুরু করা যায় যে আমি যখন একটা আমি এসএসসিতে পড়াশোনা খুব সহজ ছিল। এইচএসসিতে যখন আসলাম দেখলাম যে না, এটা কি দিচ্ছে? ওই যে ভেক্টরই আমি বুঝি না। সো ভেক্টর যখন বুঝতে গেলাম তখন দেখতাম যে আমি তো ঠিক আছে যাও কিছু একটা বুঝতেছি না। কিন্তু পোলাপান দেখি সবাই বুঝতেছে। এখন হচ্ছে হাত হাত তুলে এমন কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছে, স্যার নিজেও বলতেছে না, এত এত প্রেশার নিও না। সো তখন মনে হচ্ছিল না একেকজন বিজ্ঞানী হয়ে যাচ্ছে। ঠিক আছে? সো ওইটা আমি আগেও শুনছি। বাট ১ সপ্তাহ বা ২ সপ্তাহ পর এরকম হচ্ছে এক্সাইটমেন্ট থাকে। বাট যেটা বুঝলাম যে না, মানে আমার সাথে সাথে অনেক ভালো স্টুডেন্ট আছে।